সোহেল ভাই ভাইরাল হলো তাড়াতাড়ি করে।
কোন জেলা থেকে আসছেন? কুষ্টিয়া। এই সিংগাইর থেকে আনুমানিক কত গাড়ি মাল এখান থেকে ট্রান্সফার হইতেছে?
আপনার ধরেন নিম্নে 60 গাড়ি কম না, বেশি হবো, 60 গাড়ি হবো।
60 গাড়ি।
সিংগাইর থেকে 60-70 গাড়ি হবো মাল।
এটা আমি সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন প্রতিদিন?
4টে থেকে সন্ধ্যা পর্যন্ত।
এ পর্যন্ত কত বস্তা সকাল থেকে লোড দিচ্ছেন এ পর্যন্ত?
ভাই লোড হইতেছে কিছু, 170 বস্তা লোড হয়ে গেছে অলরেডি।
এবার কত টাকা মাল আপনারা কিনছেন এরকম একটা ধারণা?
এটা 2 কোটি টাকা হইব আর কি।
2 কোটি টাকার। কয়জনের বাকি কিনছেন আপনারা?
এটা বাগে না, একাই।
আপনি একাই? ভাই আপনার দায়িত্ব কি শুধু বস্তা লোড দেওয়া? হ্যাঁ, এই একটা বস্তা কত কেজি মাল আটতে পারে?
বস্তা লোড দেওয়া যায় 80 85।
80 কেজি, 80-85। আপনি কয় বিঘা জমি কিনছেন আপনি ই করার জন্য?
300 বিঘে,
300 বিঘা। 300 বিঘা প্রতি বছরই কিনেন?
300 বিঘে প্রতি বছরে।
কত গাড়ি বস্তা লোড দিবেন এই গাড়িতে?
170।
170 বস্তা এই গাড়িতেই।
Mati o Manush ইউটিউব এবং ফেসবুক পেজের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সকলেই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আশা করি সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তারা এই ভিডিওটি দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা, যেখানে সিংগারে গাজরের প্রাণ বলা হয়, বাংলাদেশে প্রাণ বলা হয় গাজরের প্রাণ। এই সিংগারে এখান থেকে যে গাজরগুলো সারা বাংলাদেশে যাচ্ছে প্রতিদিন। আমার এই ছোট্ট ভিডিওটি দেখে কারো যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
এটাই হচ্ছে সেই গাজরের জমি। সরাসরি জমিতে চলে এসেছি। এই যে দেখেন গাজর কিভাবে, গাজরের ফলন এইভাবে ব্যাপক পরিমাণ ফলন হয়েছে, সেম মূলার মতো, এইভাবে মূলা মতো থাকে জমিতে। এই যে দেখেন, এই যে একটা উঠাই আমি আপনাদের দেখাচ্ছি, এই যে কত সুন্দর ফলন হয়েছে গাজর। মূলা যেরকম সেম মূলা মতো গাজর থাকে। এই দেখেন, এই যে উর্বর মাটি হওয়ায় খুব সুন্দর ফলন হয়েছে এবার গাজরে। সিঙ্গারে চকের চক সবগুলাই এগুলো গাজরের জমি, সবগুলাই।
ভাই এই কাজ করতে করতে কি এরকম সমস্যা হয়েছে?
হ্যাঁ ভাই, এই দেন কি আছে, দেন এই দেন ভাই, জীবনটা শেষ ভাই।
হ্যাঁ, হাই হাই রে কি অবস্থা, অন্যরকম ক্ষতি গেছে। মানে এটা শুধু এই যে পা দিয়ে ডলার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার চেঞ্জ করেন না, একজন আরেকজন ম্যান চেঞ্জ করেন না যে আজকে এই ডলবে কাল।
না না ভাই, এই যে আইসি ভাই, একটা 3 মাস গাজর দিন ভাই, একদম 3 মাসের মধ্যে একদিন কামাই দিন ভাই, প্রতিদিন আল্লাহর মধ্যে কাজ কামাই করুন শরীর আমাদের সবাই রাজশাহী জেলা বাঘা থানা।
আপনার দেশের বাড়ি কোথায়? রাজশাহী থেকে আপনি এখানে আসছেন মানিকগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের রোজ কিরকম, কত টাকা প্রতিদিন কন্ট্রাক্ট?
রোজ না, আমাদের কন্টাকি 100 টাকা বস্তা।
প্রতি বস্তা 100।
হ্যাঁ, মাঠ থেকে
আপনার তাতে এক একজন কত বস্তা দিতে পারেন?
এক একজন করে 15 বস্তা, 16 বস্তা, 17 বস্তা, 18 বস্তা, 20 বস্তা পর্যন্ত।
20 বস্তা পর্যন্ত।
হ্যাঁ
আনুমানিক এভারেজে 15 থেকে 16 বস্তা বা 17 বস্তা।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক অ্যাভারেজ আপনি 15-16 বস্তা থাকে।
তাতে সব খরচ বাদ তো 1100, 1200 বা 1300 এরকম থাকে আপনাদের ইনকাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খাওয়া খরচ পকেট খরচ দিয়ে 1000-1200 টাকা থাকে।
আচ্ছা আচ্ছা।
ভাইরাল হলো কোথায়? এগুলো পুরাতন জিনিস।
বা এই গাজরগুলো এখান থেকে কোথায় যাবে বড় ভাই?
বড় ভাই
কোথায় যাবে এখান থেকে?
এখান থেকে যাবে আপনার চিটাগাং আর আপনার কারণ বাজার।
চিটাগাং, ঢাকা কারণ বাজার আর চিটাগাং।
হ্যাঁ হ্যাঁ
বা প্রতিদিনই কি যায় এখান থেকে?
নিমসা।
হ্যাঁ, এখানে প্রতিদিন এক গাড়ি আপনার কারণ বাজার, এক গাড়ি আপনার নিমসা।
প্রতিদিন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে সরাসরি কি ব্যাপারে আসে না আপনারা নিজেরাই পাঠান?
একদম আমাদের ব্যাপারীর গাজর ব্যাপারী নিজেই পাঠায়।
ব্যাপারে কি এখানে কি আগে কিনে রাখছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জমি থেকে কিনছে।
হ্যাঁ, সরাসরি জমিনে এসে। আচ্ছা আচ্ছা। প্রতিদিন আপনারা কয় গাড়ি করে মাল পাঠান এখান থেকে?
দুই গাড়ি আমরাই।
আর শুধু আপনারাই, আর অন্যান্য জায়গাতে আছে আর অনেক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা তো মানিকগঞ্জ থেকে, বিশেষ করে মানিকগঞ্জ এই সিংগাইর থেকে আপনি কিরকম গাজর যায় প্রতিদিন আনুমানিক আপনার কতগুলো একটা ট্রাক হতে পারে আনুমানিক একটা ধারণা?
আনুমানিক আপনার 50 গাড়ি, 60 গাড়ি।
50 থেকে 60 গাড়ি এই যে সিংগাইর থানা থেকে।
হ্যাঁ হ্যাঁ, সিংগাইর থানা থেকে।
আচ্ছা।
রুবেল ভাই,
ভাই
আজকে যা ডালেন না সপ্তাহে বস্তা দিয়ে আলাম ধরাই দিলে পাইতো। বল খেললে বাদে ওই মধ্যে মুজা হয়, আমাকে তোর মধ্যে মুজা নাই। রুবেল ভাই ভাইরাল হলো খারারি করে
বাইরে লমুই আমাদের এ করেন।
আমি তো নাই
ওই সাথে কত বস্তা লোড দিতেছেন আজকে?
আজকে আপনার জমির এই বস্তাগুলা 350।
350 বস্তা। ভাই এটা কি আপনার কন্ট্রাক্ট আজকে যে 350 বস্তা কমপ্লিট করতে হবো?
কন্ট্রাক্ট না, প্রোটেকশন আমাদের যত করুম তত
যত করবেন প্রোডাকশনে।
প্রোটেকশন কাজ
আচ্ছা আচ্ছা, এবার ফলন কেমন হয়েছে আপনার গাজরের?
ভালো
ভালো।
ভালো হয়েছে।
লাভে আশঙ্কা কেমন দেখছেন?
লাভের সংখ্যা তো খুব একটা ভালো না ভাই,
ফলন যদি ভালো হয় লাভ কেন হবে না?
বাজারের দাম কম, গাজরের দাম কম,
বাজার কম, বাজার যদি দাম কম হয় আপনি হলো মহাজনে তো কেনাও তো কম,
কেনা হয় কম আছে, কিছু কিছু বেশি আছে, আগে থাকতে কিনছে কিছু, সেগুলো লস হয় না।
তাহলে তো লাভ হওয়ার কথা। আচ্ছা আচ্ছা
ধরেন
প্রশ্ন করবেন আপনি দুম তো প্রশ্ন।
ভাই, আপনার দায়িত্ব কি শুধু বস্তা লোড দেওয়া?
হ্যাঁ রে, হ্যাঁ রে, ফোকাস করবেন। হ্যাঁ
হ্যাঁ, এই একটা বস্তায় কত কেজি মাল আটতে পারে?
বস্তা লোড দেওয়া যায় 80 85,
80 কেজি, 80 85। আচ্ছা,
80 85 কেজি যায় ভাই। এটাই
এটা কি স্কেল করছেন না আপনার বস্তার আনুমানিক ধারণা?
এটা আনুমানিক ধারণা,
আনুমানিক ধারণা, তাতে 2 কেজি কম বা বেশি হবে না?
বেশি কম বেশি তো হবেই, কম হতে পারে,
কম হতে পারে। কম কেন দেন?
বেশি হয়ে যায় কিছুটা, কিছুটা যে বেশি হয় পরে আর কি সমান হয়ে যায়। আর বস্তা যায় স্কেল হয় আপনার কারখানায়,
হ্যাঁ, বস্তা সেট করেন, বস্তা সেট করেন, ওটা পরে করা লাগবো।
আপনি এটা
পরে কি স্কেল হয়?
হ্যাঁ, পরে স্কেল হয়,
হয় স্কেল হয়, এটা পরে স্কেল হয় ভাই।
গাড়ি সহ স্কেল হয়।
সপ্তাহে কোনো ছুটি আছে না একটা না কাজ করেন আপনারা?
আর ভাই ও কথা কোয়েন না ভাই, একটা 3 মাস,
একটা না,
একটা না 3 মাস।
একটা না 3 মাস এই প্রতিদিনই?
হ্যাঁ প্রতিদিন
কয়টা থেকে শুরু করেন কাজ?
ভর্তি থেকে রাত 10টা,
সকাল 3টা থেকে, মানে রাত 3টা থেকে
রাত 3টা থেকে সকাল রাত 10টা।
রাত 10টা পর্যন্ত।
হ্যাঁ
ভাই এ পর্যন্ত কত বস্তা সকাল থেকে লোড দিচ্ছেন এ পর্যন্ত?
ভাই লোড হইতেছে কিছু, 170 বস্তা লোড হয়ে গেছে অলরেডি।
আপনারা যে 3টা থেকে কাজ শুরু করেন, প্রাথমিকভাবে 3টার সময় কি কাজ শুরু করেন? প্রথমে জমি থেকে তোলা, তারপর
তোলা তোলা জমি থেকে তোলা, তারপরে বস্তা মাথায় নিয়ে রাস্তায়।
মানে জমি থেকে তোলা না আপনি কি এই যে এখানে আনেন,
তারপর ভাঙি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে আনেন ভাঙানোর জন্য, ভাঙার পরে কি করেন?
তারপর ভাঙি না,
ভাঙার পর বস্তায় ভরি, বস্তায় ভরে মাথায়।
ভাঙার পর বস্তা থুই।
ভাই রাত 3টা থেকে যে কাজ শুরু করেন, প্রথম প্রথম কিভাবে কাজ করেন? মানে 3টার সময় কি করেন প্রাথমিকভাবে?
না কর কর ভাই,
তোমরা কি করতে আসছো এখানে?
গাজর খাইতে আইছি।
গাজর খাইতে আইছো? তোমাদের বাসা কোথায়?
নয়ডাঙ্গি রাস্তার মোড়ে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আসো না আজকে প্রথম আসছো?
না, আমরা প্রত্যেক দিন আসি।
প্রতিদিন আসো, এই গাজর খাইতে আসো? হ্যাঁ, মানা করে না?
না না।
হ্যাঁ, কিছুই বলো না। আসসালামু আলাইকুম ভাই, কি এখানকার গাজরে আপনি মহাজন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি বাড়ি গ্রাম জয়মন্ট, এই পোস্ট অফিস জয়মন্ট, এখানে স্থান।
কোথা থেকে আসছেন আপনি? এখানকার স্থানীয়? আবার আপনি ব্যবসা করেন না আপনার নিজেরই জমি?
না, নিজে না, কিনা জমিন আছে, নিজে জমিন আছে।
এই জমিগুলো কত আগে কিনে রাখছেন?
মনে হয় এক মাস আগে
এক মাস আগে। এবার লাভে আশঙ্কা কেমন দেখছেন?
আছে, মনে হয় ভালোই আছে,
ভালোই না? বাজার কি দাম কম না বেশি?
মিডিয়ামে আছে, কমও না বেশি না তো।
মিডিয়াম আছে। যাক, লাভে আশঙ্কা দেখছেন তো। আপনি প্রতিদিন কত গাড়ি করে মাল নিতেছেন এখান থেকে?
প্রতিদিন আপনার মাল যাইতেছে এই 300 বস্তা দুই গাড়ি আর কি।
দুই গাড়ি করে।
হ্যাঁ, দুই গাড়ি।
আনুমানিক একটা ধারণা দেন, এই সিংগাইর থেকে আনুমানিক কত গাড়ি মাল এখান থেকে ট্রান্সফার হইতেছে?
আপনার ধরেন নিম্নে 60 গাড়ি কম না, বেশি হইব, 60 গাড়ি হইব।
60 গাড়ি।
সিংগাইর থেকে 60-70 গাড়ি হইব মাল।
এটা আমি মানিকগঞ্জে শুধু সিংগাইর এই গাজর উৎপাদন হয় না অন্যান্য থানায় হয় মানিকগঞ্জ জেলায়?
আপনার ধরেন মানে সিঙ্গারি গাজল আর কি।
এই সিংগাইরের মাটিতে মাটি কি ভালো যে না অন্য কোনো থানা কেন হয় না?
ভালো আছে, মন্দ আছে, সব দিক দিয়েই ভালো আছে আর কি।
না অন্য কোনো থানায় গাজর কেন হয় না বা করে না, কেন চাষ করে না?
মানুষ বুঝে না, গৃহস্থ বুঝে না, এটা হইলো ভালো।
বোঝে না। তাছাড়া সব মাটি থেকে এটা হবে।
গাজল হবে আর কি,
গাজর চাষাবাদে লাভবান, লাভ কেমন?
ভালোই।
এই যে জমিতে যারা কৃষক গাজর চাষ করতেছে, ইনস্ট্যান্ট প্রতি বছর চাষ করে, তারা কি প্রতি বছর এরকম লাভ হয়?
তাকে প্রতি বছর লাভ পাই, লাভ হয় লস হয় এইটাই আর কি।
অন্যান্য সবজি থেকে গাজরের লাভ বেশি?
হ্যাঁ, লাভ একটু বেশি আর কি।
বেশি না? গাজরের চাহিদা কেমন? গাজরের
গাজল চাহিদা ভালো,
ভালো, সারা বাংলাদেশে ভালো।
সারা বাংলাদেশেই ভালো,
আপনি যে গাজর প্রতি বছর যে দিতেছেন, আপনি তো আইডিয়া আরো আমাদের থেকে ব্যাপক পরিমাণ। এটা কেন বলতেছি, কাস্টমারের চাহিদা কেমন দেখতেছেন আপনার ঢাকা শহর বা অন্যান্য জেলা, অন্যান্য বিভাগে?
সব জায়গায় ভালো
সব জায়গায় ভালো।
আর কি। চকে তাসে 300 গাড়ি কম না, এটা ঠিক।
আপনি কয় বিঘা জমি কিনছেন আপনি ই করার জন্য?
300 বিঘা,
300 বিঘা। 300 বিঘা প্রতি বছরই কিনেন?
300 বিঘা প্রতি বছরে।
প্রতি বছরই। আগে কি গৃহস্থের কাছে টাকা দিয়ে কিনে রাখছেন?
না, পরে কিনছি, পরে কিনা হয়েছে আর কি। গৃহস্থ বুনছে, তারপরে কিনছি।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ বোনার পরে ফলটা উঠার মানে আপনি ফলনটা উঠার এক মাস আগে।
হ্যাঁ, এক মাস আগে।
আচ্ছা আচ্ছা, এবার কত টাকা মাল আপনারা কিনছেন এরকম একটা ধারণা?
এটা 2 কোটি টাকা এবার।
2 কোটি টাকার। কয়জনের বাকি কিনছেন আপনারা?
এটা বাগে না, একাই।
আপনি একাই? আনুমানিক 2 কোটি টাকার এই গাজর কিনছেন আপনি এই সিংগাইর থেকে। এই মাল কোথায় কোথায় দিবেন আপনি?
চিটাগং যায়, নিমসা যায়, কারোর যায়, বিভিন্ন এলাকায় যায়।
চিটাগাং, নিমসা, কারণ বাজার, এই তিনটা জায়গায় আপনি দেন?
হ্যাঁ, আরও বিভিন্ন জায়গায়, আরও জায়গায় যায়।
আপনি আরো জায়গায় দেন?
আচ্ছা, প্রতি বছর এই কাজটা করেন?
প্রতি বছর, প্রতি বছর
প্রতি বছর? তাতে প্রতি বছর লাভ হয়?
লাভ হয় লস হয়, এইটা আর কি আছে আর কি।
না, এবার তো লাভ আসলে দেখতেছেন তো।
এনে সামনে কি হবো এটা কহা যায় না আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে শ্রমিকগুলা কাজ করাইতেছে, এই যে এই সবগুলা কি প্রতি বছরই আসে সবাই আপনাদের সাথে কন্ট্যাক্ট করা?
প্রতি বছর সবাই আছে, এক গ্রুপ আসে এক গ্রুপ আসে না আর কি। প্রতিদিন আমার প্রতি বছর লেবার লাগে আর কি, এইটা হলো শিওর আর কি।
এই বছরে কয়টা লেবার কাজ করাইতেছেন?
আপনার এবছর আছে 20 জন
20 জন। প্রতিদিন এভাবে কাজ করতেছে একটা না?
প্রতিদিন একটা না।
ওদের কিভাবে দেন কাজের বেতনটা?
আপনার মোট হিসাবে লাগে 100 টাকা বস্তা আর কি, বস্তা 100
বা মুটকি মানে কিভাবে বুঝলাম, বস্তা আর কি 60 কেজিতে? আচ্ছা আচ্ছা, 100 টাকা এক এক বস্তা 100 টাকা। একবারে জমি থেকে উঠানো থেকে শুরু করে ওইটা পরিষ্কার করব এবং বস্তা লোডিং করব, লোডিং করে গাড়ি লোড পর্যন্ত, গাড়ি লোড পর্যন্ত 100 টাকা।
শুরু করে একবার গাড়ি লোড করবো, পরিষ্কার করবো, 100 টাকা
আপনি এলো দেখবেন যে কত বস্তা মাল লোডিং হইলো, এটাই তো আপনার ধারণা।
লোড। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এটা
রুবেল ভাই, একটা যা ঢালেন সপ্তাহে বস্তা দিয়ে।
কোন জেলা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে কয়জন আছেন আপনারা এখানে?
আছি কুষ্টিয়ারি 18 জন। 18 জন।
কুষ্টিয়ারে 18 জন। আপনারা এখানে কাজ করেন কিভাবে?
প্রোডাকশন
প্রোটেকশন। প্রতি বছরই কি আসেন?
প্রতি বছরই আসি।
প্রতি বছরই।
জি,
কয়দিন, কতদিনের কন্ট্রাক্ট আসছেন, মানে কতদিন থাকবেন?
ঈদ পর্যন্ত থাকবো, রোজা ঈদ পর্যন্ত।
রোজা ঈদ পর্যন্ত?
হ্যাঁ, 3 মাস।
আনুমানিক 3 মাস। 3 মাস হবে না?
3 মাস। হ্যাঁ,
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন প্রতিদিন?
ভোর 4টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
রাত 3টা থেকে? রাত 3টা বা 4টা থেকে প্রতিদিন সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ,
ভাই, এখানে কি প্রক্রিয়া চলতেছে? আপনার বাছাইকৃত না অন্য কোনো কাজ?
বাছাই করা গাজর নষ্টগুলা বাদ দিতেছে।
আপনার যে রিজেক্ট যে গাজরগুলো আছে ওগুলা কি আপনি এখন বাছাই করে সরাই নিতেছেন, আর যেগুলা ভালো ওইগুলাকে আলাদা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভালো করে আলাদা হবে। ওই হাতে পচা।
বল খেললে বা তো মুজা হয়, আমাকে তো কোনো মুজা নাই। রুবেল ভাই ভাইরাল হলো সারারি বেরে।
বাইরে লমুই এই করেন
ভাই একবার ওই মাথা থেকে টান দেন, ধাক্কা দেন।
কি পানি দেয় সেটাও দেখেন, দেখেন আপনি যখন খাইলে তখন খাবো।
ভাই এখানে কি প্রক্রিয়া চলতেছে? আপনার বাছাইকৃত না অন্য কোনো কাজ?
বাছাই করা গাজর নষ্ট গুলা বাদ দিতে।
আপনার যে রিজেক্ট যে গাজরগুলো আছে ওগুলা কি আপনি এখন বাছাই করে সরাই নিতেছেন, আর যেগুলা ভালো ওইগুলাকে আলাদা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভালো করে আলাদা হবে। ওই হাতে পচা।
কোন জেলা থেকে আসছেন? কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে কয়জন আছেন আপনারা এখানে?
কুষ্টিয়ারি 18 জন।
কুষ্টিয়ারে 18 জন। আপনারা এখানে কাজ করেন কিভাবে?
প্রোডাকশন
প্রোডাকশন। প্রতি বছরই কি আসেন?
প্রতি বছরই আসি।
প্রতি বছরই।
জি,
কয়দিন, কতদিনের কন্ট্রাক্ট আসছেন, কতদিন থাকবেন?
ঈদ পর্যন্ত থাকবো, রোজা ঈদ পর্যন্ত।
রোজা ঈদ পর্যন্ত?
হ্যাঁ, 3 মাস।
আনুমানিক 3 মাস। 3 মাস হবে না?
3 মাস। হ্যাঁ,
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন প্রতিদিন?
ভোর 4টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
রাত 3টা থেকে? রাত 3টা বা 4টা থেকে প্রতিদিন সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ,
আল্লাহ জেনে দেয় হেনে আল্লাহ জন্য হয়নি।
একদম চিটাগাং চলে যাবো।
আমি মারব।
ওটা স্যার।
কত গাড়ি বস্তা লোড দিবেন এই গাড়িতে?
170।
170।
170 বস্তা এই গাড়িতেই।
হ্যাঁ,
আপনার তিনজনের দায়িত্ব শুধু লোড দেওয়া,
বর্তমানে লোড দেয়া।
বর্তমানে গাড়ি লোড দেওয়া।
হ্যাঁ।